নেপালে জেনজি বিক্ষোভের মুখে পদত্যাগের পর থেকেই লোকচক্ষুর আড়ালে ছিলেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। তবে গত শনিবার প্রথমবারের মতো জনসমক্ষে এসে ওলি বলেছেন, তিনি দেশ ছেড়ে পালাবেন না। The Kathmandu পোস্টের রোববারের প্রতিবেদন অনুযায়ী শনিবার ভক্তপুরে কমিউনিস্ট পার্টি অব নেপালের যুব সংগঠনের এক অনুষ্ঠানে যোগ দেন ওলি। সেখানে তিনি বলেন, আপনারা কি মনে করেন আমরা এই ভিত্তিহীন সরকারের হাতে দেশ তুলে দিয়ে পালিয়ে যাব? দলীয় কর্মীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে কেপি শর্মা আরও বলেন, দেশকে আবার সাংবিধানিক মূলধারায় ফিরিয়ে আনব। আমরা এটিকে শান্তি ও সুশাসনের পথে ফেরাবো।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বর্তমান সরকার জনগণের ম্যান্ডেট নয়, বরং ভাঙচুর আর অগ্নিসংযোগের মধ্য দিয়ে গঠিত বলেও অভিযোগ করেন ওলি। সুশীলা কার্কির সরকারের উদ্দেশ্যে বলেন, সে সময় আমি প্রশাসন ও নিরাপত্তা সংস্থাগুলোকে কী নির্দেশ দিয়েছিলাম সেটির রেকর্ড প্রকাশ করুন, সাহস থাকলে প্রকাশ করুন। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমার নতুন বাসার অবস্থান খুঁজে বের করে হামলার কথা বলা হচ্ছে। সরকার কি করছে? শুধু চেয়ে চেয়ে দেখছে। কেপি শর্মা আরও বলেন, বর্তমান সরকার তার পাসপোর্ট স্থগিত করে মামলা করার চেষ্টা করছে। তারা দেশকে অনিরাপত্তার দিকে ঠেলে দিচ্ছে। কাঠমান্ডু পোস্ট জানিয়েছে, বিক্ষোভের মুখে কাঠমান্ডুর সরকারি বাসভবন থেকে পালান কেপি শর্মা। নয় সেপ্টেম্বর ভক্তপুরের বিক্ষোভকারীরা তার ব্যক্তিগত বাড়িতে আগুন দেয়। তখন তিনি সেনাবাহিনীর নিরাপত্তায় ছিলেন। আঠারো সেপ্টেম্বর ভক্তপুরের গণ্ডিতে একটি ভাড়া বাসায় ওঠেন। Desk report, Samakal.